আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে মূলত আলোচনা করব যে 1000 কোয়েল পাখি পালনে মাসে লাভ কত টাকা। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সকলে মনোযোগ দিয়ে দেখবেন। আসলে আজকের ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা একটা ধারণা নিতে পারবেন যে কোয়েল পাখি পালনে আসলেই লাভ হয়। তো বেশি কথা না বলে ভিডিওর মেন টপিকে চলে যাই। তো ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের 100% জাপানি জাতের প্যারেন্টস স্টক। এইখান থেকে আমরা ডিম সংগ্রহ করে এগুলোর ডিম থেকে বাচ্চা উৎপন্ন করে আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। আমাদের প্যারেন্টসগুলো আপনারা যদি দেখেন, আমাদের প্যারেন্টসগুলো হচ্ছে 100% জাপানি জাতের কোয়ালিটি সম্পূর্ণ প্যারেন্টস। আর আমরা চেষ্টা করি সবসময় জাপানি জাতের কোয়েল পাখিটা খামারিদের জন্য সাজেস্ট করি, কারণ জাপানি জাতের কোয়েল পাখিটা ডিমের প্রোডাকশন অনেক ভালো, প্লাস হচ্ছে খাবারও কম খায়, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। যেগুলো হাইব্রিড দুবাই জাম্বো এগুলো হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কম, প্লাস হচ্ছে ডিমের প্রোডাকশনও কম। তারপর হচ্ছে আপনার এগুলো মনে করেন অল্প দিন ডিম পাড়াই, ডিম পাড়া বন্ধ করে দেয়। যেগুলো এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের জাপানি জাতের 100% কোয়ালিটি সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চাগুলো। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে আলোচনা করার কথা ছিল সেই বিষয়টা নিয়ে আলোচনা শুরু করি। তো 1000 পাখি পালন করতে গেলে প্রথম অবস্থায় আপনাদেরকে যে পুঁজিটা লাগবে সেই পুঁজির হিসেবে আজকে কোনো হিসাব হবে না। আজকে শুধু হিসাব হবে যে আপনার প্রতিদিন পাখি কয় টাকার খাবার খাবে এবং কয় টাকার ডিম দিবে, এই বিষয়টা ইনশাল্লাহ আজকে আলোচনা করব। কারণ যদি এখানে পুঁজির হিসাবটা করতে যাই দেখা যাচ্ছে যে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো ইনশাল্লাহ দুই পার্টে আসবে ভিডিও। আজকে প্রথম পার্টে হচ্ছে 1000 পাখি পালনে কত টাকা লাভ হবে ডিমের হিসাবটা দিব বর্তমান বাজার অনুযায়ী। তো আপনারা যদি বর্তমান বাজার অনুযায়ী 1000 কোয়েল পাখি পালন করতে চান তাহলে আপনাদের 1000 পিস পাখিতে মোটামুটি যদি আপনাদের 800 পিস ডিম দেয়, 1000 পাখিতে যদি 800 পিস ডিম দেয় তাহলে ইনশাল্লাহ আপনারা লাভবান হতে পারবেন। তো 1000 পাখি 800 পিস ডিম ইজিফাই দিবে যদি জাপানি জাতের কোয়েল পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো 1000 পিস কোয়েল পাখি আপনার খাবার খাবে প্রতি পিস কোয়েল পাখি 25 গ্রাম করে, অর্থাৎ 1000 কোয়েল পাখি আপনার খাবার খাবে 25 কেজি। বর্তমানে 25 কেজি খাবারের দাম যদি আমরা 1500 টাকা ধরি, এখানে 3000 টাকা বস্তা, আমি যদি খুচরা হিসেব ধরতেছি, এখানে আমরা যদি 1500 টাকা ধরি 25 কেজি খাবারের দাম, কারণ এখানে সোনালি স্টার্টার মিস করতে হবে। 25 কেজি খাবারের দাম 1500 টাকা। এইখানে মেডিসিন খরচ আছে আপনার প্রতিদিন কমসে কম 50 টাকা, বিদ্যুৎ বিল 50 টাকা, 50 টাকা লিটার খরচ, সব মিলে 1700 টাকা। দৈনিক সব মিলে 1700 টাকা আপনার টোটালি খরচ আসবে, এভরিথিং খাবার খরচ সব কিছু মিলে দৈনিক 1700 টাকার মতো আপনার খরচ আসবে। তো এইখানে যদি আপনার দৈনিক 1700 টাকা খরচ হয় তাহলে এখানে আপনার ডিম যদি আপনি 800 পিস ডিম পান, তো বর্তমান যে ডিমের বাজার আছে এটা কিন্তু মোটামুটি একটু ভালো, আহামরি ভালো না। সামনে ইনশাল্লাহ আরও বাড়বে, 3 টাকা 3.5 টাকার উপরে ডিমের বাজার চলে যাবে ইনশাল্লাহ। তো এখন আমাদের এখানে 2 টাকা 70 পয়সা 80 পয়সা করে ডিমের বাজার আসছে। 2 টাকা 80 পয়সা করে ধরলে 2240 টাকা আসে 800 ডিমের দাম। তো এখানে আমাদের 1700 টাকা খরচ হলে আর 540 টাকা আমাদের 1000 পাখি থেকে দৈনিক ইনশাল্লাহ লাভ হইতেছে।
এই লাভটা কিন্তু মোটামুটি সীমিত। ইনশাল্লাহ সামনে যখন ডিমের বাজারটা ভালো থাকবে তখন মোটামুটি আরও বেশি লাভ হবে। বর্তমান এই বছর ইনশাল্লাহ আশা করা যাচ্ছে ডিমের বাজারটা আগামী বছর থেকেও ভালো থাকবে, কারণ এই বছর অনেকেই পাখি ওঠান নাই, কারণ অনেকেই মুরগি উঠাইছেন যে আপনারা ভাবতেছিলেন যে মুরগি বাজার এবার ভালো থাকবে। এবার দেখা যাচ্ছে যে মুরগির থেকে কোয়েল পাখির বাজারটা অনেক ভালো। কোয়েল পাখি অনেকে মুরগি বিক্রি করে কোয়েল পাখি তোলার সিদ্ধান্ত নিচ্ছে, প্লাস হচ্ছে কোয়েল পাখি অনেকে খামারে উঠাইতেছে। আশা করছি সকলে বুঝতে পারছেন আমি যে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি কোনো বিষয় বোঝার থাকে বা জানার থাকে অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বর্তমান সময় 1 থেকে শুরু করে একটানা 30 দিন বয়স পর্যন্ত যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের হ্যাচারি পাখিগুলো সরবরাহ করে থাকি। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চার জন্য স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। বর্তমান সময়ে 25 থেকে 30 দিনের কোয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল আছে জাপানি জাতেরটা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।